হ্যালো ফ্রেন্ডস, আজকে একটা নতুন ধরনের গাছ লাগালাম। এই দেখো, এটা কালকে বাজার থেকে নিয়ে এসেছি। নিয়ে এসে দেখলাম যে গাছ, ওইটার ভেতরতে গাছ বেরিয়ে আছে। তো ভাবলাম তাহলে এক কাজ করি, গাছটা এখন বেরিয়ে আছে, তাহলে লাগিয়ে দেখি কি হয়। ওই জন্য কী করলাম, আজকে এটাকে লাগিয়ে দিলাম, গ্রো ব্যাগে লাগালাম। টবের অর্ডার দিয়েছি, টব বলেছে এখানে এসে দিয়ে যাবে, কারণ আমরা হাতে ব্যথা তো টেনে নিয়ে আসতে পারবো না, সেই জন্য। তো যদি দিয়ে যায়, এটাকে তুলে গ্রো ব্যাগ থেকে তুলে টবে বসাবো, দেখি কি হয়। তোমরা কি কেউ বলতে পারবে যে এটা কি কি গাছ এটা? যদি বলতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা আইকন বেলটা বাজিয়ে দিও। দেখা হবে আগামীকাল আগামী একটা ভিডিওর সাথে। ততক্ষণের মতন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, আর খুব ভালো করে দিনটাকে এনজয় করো। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা কী গাছ। দেখি তোমাদের কমেন্টে কী রিপ্লাই আসে। তাহলে এরপরে আমি তোমাদের ভিডিও করে জানাবো যে এটা আমি কী গাছ লাগিয়েছি। ততক্ষণ মতন বাই, টাটা।